তার লাগে এত লেগে গিয়ে তুই দিতে লগে।
এখন তো নাকি কিছু লোন
ফটো তুলতে গেলে এতক্ষণ লাগে।
ঠিক রাত্রিবেলা এমবিবি ক্লাব এলাকার অনির্বাণ দাসের বাড়ি থেকে একটি বাইক চুরি হয়। তো বাইক চুরি হওয়ার পর সেই একটি সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে একটা কেস নেওয়া হয়, কেস নাম্বার 22। তো সেই অনুযায়ী পূর্ব থানাতে একটি টিম গঠন করা হয় বাইক এবং সেই চোরকে ধরার জন্য। তো অ্যাকর্ডিংলি রানা চ্যাটার্জি ওসির নেতৃত্বে সেই টিম কাজ করা শুরু করে এবং সেই অনুযায়ী গত রাত্রে আমরা সেই সুমন এবং সঙ্গে তার এই বাইক দুটোকে আমরা উদ্ধার করতে সক্ষম হই। বাইকটাকে সে বাইপাসের এলাকায় পাশে একটা জঙ্গলে নিয়ে লুকিয়ে রেখেছিল। এর সাথে আরও একটা বাইক পাই আমরা। ওই বাইকটা কোথা থেকে চুরি হয়েছে সেটা আমরা এখনও তদন্ত করছি। তো সুমনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কিছু আরও করা হবে। আরও অন্যান্য কেসগুলির সাথে ও জড়িত আছে কিনা সেক্ষেত্রেও আমরা খোঁজখবর নিয়ে বার করব।
সুমন ছেলেটা এমনিতে করে কি?
ও সে তার বাড়ি অ্যাকচুয়ালি মহেশখোলা, কিন্তু সবসময় এই ধরনের বিভিন্ন অসামাজিক কাজেই সে জড়িত থাকে।
বাড়ি কোথায়? তার নামে কি আগে কোনো কেস জড়িত?
হ্যাঁ, আগেও কেস আছে।
সুমনের টাইটেলটা?
সুমন দাস।
বয়সটা কত?
24।
বাইকগুলি কবে চুরি হয়েছিল?
বাইক চুরি হয়েছে 12 তারিখ, লাস্ট 12 তারিখ রাত্রিবেলা।
কোন জায়গা থেকে?
এমবিবি ক্লাব এলাকা।
কোথা থেকে এটা ধরা হয়েছে বললে?
বাইপাস থেকে ধরা হয়েছে।
আর কিছু আছে নাকি? তা কিতা লইতাম?
বল তাহলে আমিও একটা লইয়া দাঁড়াই।
সুন্দর।
চারটা মার্কেট আছে, আমাদের মারা গেছে। পরে এই
তাদেরকে ধরা হয়েছে এবং তাদের সাথে কারা কারা জড়িত ছিল?
হ্যাঁ, গতকালকে আমরা আগরতলা জিআরপি থানা, বিএসএফ, আরপিএফ এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে, আমরা সবাই মিলে গতকালকে দুজন লোককে গ্রেপ্তার করেছি। তো যার মধ্যে একজন হলো বাংলাদেশি নাগরিক, আর ওনাকে নিতে সাহায্য করছিল আরেকজন আছেন, তো আমরা ওনাকেও অ্যারেস্ট করেছি। তো নাম জিজ্ঞেস করলে, যিনি বাংলাদেশি, মানে কুমিল্লা ডিস্ট্রিক্টে বাড়ি, ওনার নাম তাসলিমা আক্তার। আর আরেকজন হলেন আরবাজান শেখ, উনি মুর্শিদাবাদ বাড়ি, ওয়েস্ট বেঙ্গল। তো তারা অবৈধ উপায়ে ভারতের বর্ডার ক্রস করে রেল, মানে রেলকে ইউজ করে তারা অ্যাকচুয়ালি মুর্শিদাবাদ যেতে চেয়েছিল, এরকম বললো। তো আমরা গতকালকে ওনাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি আমাদের আগরতলা জিআরপি থানাতে, এবং আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং আমরা পুলিশ রিমান্ডও চেয়েছি। আর তাদের কাছ থেকে তাদের smart mobile phone মানে সিজ হয়েছে এবং কিছু বাংলাদেশি ডকুমেন্টও পাওয়া গেছে, এগুলিও সিজ হয়েছে। তো আমরা এই বিষয়টা দেখছি এবং যারাই তাদেরকে এই ইলিগেল এন্ট্রিতে হেল্প করেছে, সাহায্য করেছে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।
দুজন কি বাংলাদেশি ছিল নাকি?
না, একজন বাংলাদেশি নাগরিক আর অন্যজন হলো মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল আর কি।
সাহায্য করেছে ওনাকে নাকি?
সাহায্য করেছে।
স্যার।
আর গতকালকে আমরা সেম জয়েন্টলি একটা অপারেশন করেছি যোগেন্দ্রনগর রেল স্টেশনে, আমরা আগরতলা জিআরপি, আরপিএফ এবং বিএসএফ মিলে। তো এখানে টোটাল দুটা ব্যাগের মধ্যে আমরা 19 কেজি গাঁজা, মানে আনক্লেম হিসাবে আমরা পেয়েছি। তো যথারীতি এগুলি সমস্ত আইনি পদ্ধতি মেনে এগুলি সিজ করা হয়েছে। তো এগুলি আমরা দেখছি যে এটা মানে পেছনে কে বা কারা যুক্ত আছে। তো যারা এটার পিছনে যুক্ত আছে, আমরা অবশ্যই তাদের এগেনস্টে লফুল অ্যাকশন নেব।
মানে কিছুদিন ধরেই, মানে অনেক দিন ধরেই দেখা যাচ্ছে যে বাংলাদেশি মানে বিশেষভাবে বর্ডার কাঁটাতার বেড়া পার করে ভারতে প্রবেশ করছে। তো তাদের থেকে কি জিজ্ঞাসাবাদে পাওয়া গেছে, মানে কি কারণে, কেন তারা ভারতে প্রবেশ করছে, মানে?
অ্যাকচুয়ালি যে গতকালকের এটাও মানে তারা প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলল যে তারা কাজের সন্ধানে এখানে যাচ্ছে আর কি, এবং কাজের সন্ধানে ওই যে মুর্শিদাবাদের বাসিন্দা ওনাকে নিয়ে যাচ্ছে। তো আমরা দেখছি ব্যাপারটা, আমরা তো ইন্টারোগেশন মানে চলছে এখনো, আরও মানে ফার্দার ইন্টারোগেশন করব আমরা, রিমান্ডও চাবো মহামান্য আদালতের কাছে, দেখি আরও কি বেরিয়ে আসে আর কি।
ভারত তথা ত্রিপুরার কোন দিকটাতে বেশি ইউজ করে তারা উঠছে?
এটা তো এখন তদন্তের সাথে এখন বলা যাচ্ছে না আর কি। হ্যাঁ, এটা আমরা দেখছি আমরা।
Thank you.